They show each other.
অস্ট্রেলিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে ন্যূনতম বয়স নির্ধারণে চালানো হয়েছে এইজ অ্যাসিউরেন্স ট্রায়াল। উদ্দেশ্য ষোলো বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশ ঠেকানো। কিন্তু প্রশ্ন উঠেছে এ বিষয়ে প্রযুক্তি কতটা সফল এ নিয়ে। জানানো হয়নি কোন সফটওয়্যারে কী ফল মিলেছে। এ নিয়ে ট্রায়াল কর্তৃপক্ষ নীরব থাকায় সমালোচনা চলছে বিভিন্ন মহলে। সামাজিক মাধ্যমে কতটুকু ঠেকানো যাবে শিশুদের প্রবেশ এ নিয়েও প্রশ্ন তুলছে বিভিন্ন সংস্থা। তবে কর্তৃপক্ষ বলছে পর্যাপ্ত তথ্য ছাড়া কিছুই বলা যাচ্ছে না। কোনো প্রযুক্তি কতটা কার্যকর তা বুঝতে হলে তথ্যভিত্তিক বিশ্লেষণ প্রয়োজন বলেও জানান তারা। পরীক্ষা পরিচালনায় যুক্ত ইলেকট্রনিক ফ্রন্টিয়ার্স অস্ট্রেলিয়ার চেয়ারম্যান জন পেইন জানান, সবচেয়ে বড় উদ্বেগ উঠেছে বায়োমেট্রিক তথ্য নিয়ে। এসব তথ্য কিভাবে সংরক্ষণ হবে, কারা ব্যবহার করবে তা পরিষ্কার নয়। পাসওয়ার্ড পাল্টানো গেলেও বায়োমেট্রিক তথ্য পাল্টানো যায় না, তাই একবার ফাঁস হলে তা আর ফেরত আনার উপায় নেই। আন্তর্জাতিক শিশু সুরক্ষা কেন্দ্র জানায়, প্রযুক্তিগুলো কিভাবে কাজ করবে এ বিষয়ে তারা অবগত নন। নতুন প্রজন্ম প্রযুক্তিতে দ্রুত মানিয়ে নেয়, তারা বাধা পেরোতে বেশি সময় নেয় না বলেও সতর্ক করে সংস্থাটি। কাকুলি আখতার, সময় সংবাদ।